আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময় ঢাকায় যে বিশ্ব ইজতেমাটা নিয়ে যে সংঘর্ষ হইল, প্রায় চারজন মানুষ নিহত হইছে এবং পঞ্চাশ জনের উপরে আহত। এর কারণ কি? গোড়ায় হাত দিতে হবে। বর্তমান সময় সবাই নিজের সেরা দাবি করে, সবাই নিজের হক দাবি করে, কিন্তু কথা হচ্ছে আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহর দাসত্ব, আল্লাহর দাসত্ব পূর্ণাঙ্গ রূপে বিশ্বাস করেছি, আল্লাহর দাসত্ব মেনে নিয়েছি, তারা তো আমরা তো শুধু আল্লাহর কাছে, আল্লাহর কাছে বেস্ট এবং বড় হওয়ার জন্য চেষ্টা করব। আমরা তো দুনিয়ার কোনো শক্তি কিংবা দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা শ্রেষ্ঠ হওয়ার জন্য চেষ্টা করব না। এটা তো আমাদের মৌলিক কাজ না, অধিকার না। কিন্তু ঢাকায় যে মুসলমান, এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের গায়ে হাত দিয়ে চারজন মানুষ, চারজন মানুষ যে নিহত হইল, এর দায় কে নেবে? এবং পঞ্চাশ জনের উপরে মানুষ আহত, কিভাবে সম্ভব? আপনারা তাবলিগের ভাইদের সাথে আমি মিশছি, আমি একদম তাদের সাথে মিশছি ক্লোজলি, কিন্তু কথা হচ্ছে এই যে ভাইরা আপনারা বলতেন যে নিজে না খেয়ে অন্য ভাইকে খাওয়াবো, এত সুন্দর একটা বন্ডিং আপনাদের মাঝে, আপনারা মসজিদে যাইতেন, আপনারা মানুষদের ডাকতেন, কিন্তু এই যে একটা সংঘর্ষে আপনারা জড়ালেন, কিভাবে সম্ভব? কিভাবে পারলেন আপনারা? আপনারা তো নিজেরা এক ভাই আর এক ভাই, মুসলিম এক ভাই, আপনি আর এক মুসলিম ভাইকে কিভাবে মারতে পারলেন? এটা আমার প্রশ্ন। আমি হতভম্ব, খবরটা শুনে মাথা হ্যাং হয়ে যাওয়ার পালা। কিন্তু কথা হচ্ছে আউস এবং খাজরাজ গোত্রের যে সমস্যা, যে দ্বন্দ্বটা ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দ্বন্দ্ব মিটিয়ে ফেলছিলেন শুধু এক মুহূর্তে। এই যে বর্তমান সময় সাদপন্থী এবং জোবায়েরপন্থীদের মধ্যে যে সমস্যা ঝামেলা সৃষ্টি হচ্ছে কিংবা চলতেছে বহুদিন ধরে, এই সমস্যা নিরসনের জন্য নিরেট একজন ক্লিয়ার আল্লাহর ওলি কিংবা আল্লাহর খাস বান্দা দরকার, যে এই সমস্যাটা দূর করতে পারবে। কিভাবে চারজন মানুষ নিহত হলো এ দেখা যায় না, দেখা যায় না এগুলা। এখন কথা হচ্ছে আর সংঘর্ষে যাইয়েন না। এখন এই যে পর্যন্ত হয়েছে এই পর্যন্ত, এই যতটুকু হয়েছে এতটুকুকে আশা করি নাই। তারপরেও আপনারা এখন নিজেদেরকে সেফলি এবং দেখেন কিভাবে একটা সুষ্ঠু সমাধানের দিকে আগানো যায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।